লাইটই জ্বালায়নি।
হ্যাঁ, এখনো শুরু হয়নি, শুরু হবে।
লাইট শুধু জ্বালায়।
করা হয়ে গেছে? পাঁপড়ও ভাজা শুরু করে নাই মামাম, পাঁপড় ভাজা শুরু।
Hello hello hello
ও বাবা, এখনো অনেক দেরি মামাম, সেই 5:30 হবে, বুঝলি মাম্মাম?
hello hello. আজ টেগুরিপাড়া ঝাপানতলায় চড়ক অনুষ্ঠিত হচ্ছে।
এই দেখ শুনতো,
যারা যারা চড়ক দেখতে ইচ্ছুক বাবা সন্ন্যাসী, তারা এখন অতি সত্বর এসে ঝাপানতলার পুজো প্রাঙ্গণে এসে উপস্থিত হন।
আয় আসো।
এখনই চড়কে মা সন্ন্যাসীরা ঘুরবে।
হয়েছে নম করা? হয়েছে নম করা?
যারা যারা চড়কে ঘুরতে চান তারা অতি সত্বর এসে ঝাপানতলায় এসে উপস্থিত হন।
ও দেখ খেলনা বসেছে, আয়। এই দেখ,
এখানে কোনো টোটো, কোনো গাড়ি যেন এখানে চড়ক পুজো উপলক্ষে মেলা বসেছে।
কি রে,
এই মেলা দেখতে যারা ইচ্ছুক তারা আসুন।
এই দেখ,
কোনো গাড়ি নিয়ে আসবেন না, বড় গাড়ি নিয়ে আসবেন না, টোটো নিয়ে আসবেন না, একটু ঘুরে আসবেন।
এই দেখ মাম, কি সুন্দর ভোলানাথটা।
জয় বাবা বানেশ্বর।
ওখানে লাগছে, কি করে লাগছে? পড়ে গেছিলে?
হাঁটছি হাঁটছে এরকম করে আর লাগছে।
হ্যাঁ পড়ে গেছিলে না, ওর জন্যই তো লাগবে।
না একটা মাছ।
দেখো, হ্যাঁ কি সুন্দর ঘট, মায়ের মধ্যে পয়সা রাখা যায়, বুঝলিস? হ্যাঁ দেখো মামা, সিংহটা কি সুন্দর।
রাধা, ওই না রাধা,
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক ঠিক।
আর একটা রাধা।
এই দেখো এখনো বসেনি ভালো করে।
পাচ্ছি ওখানে ছেলে। ও এগুলো দেখো, এগুলো আমার কত কেনা, তুই সবই কিনে এনেছিস, যা দেখছি তাই কিনে এনেছিস।
বুঝলে, আর নেই, এটুকুই বসেছে, বেশি বসেনি, বেশি
ঘর।
বসেনি। হ্যাঁ ঘর, আম ঘর, পেঁপে ঘর, সব ঘর।
এখানে দেখো চড়ক মেলায় এসে ঘুরে টুরে গেছিলাম, তখন শুরু হয়নি, চলে গেছিলাম, দিয়ে আবার পরে এসেছি, তখন দেখছি চড়ক হয়ে গেছে, বাচ্চারা সব চড়কে চেপেছে, এটাই দেখতে পেলাম। তো যাই হোক, ভেবেছিলাম মেয়েকে চড়কে চাপাবো বড়দের সাথে, কিন্তু সেটা আর হলো না। আর এখানে বাচ্চারা বাচ্চারা চেপেছে, কিন্তু ভয় লাগে বাচ্চাদের কোলে দিতে বাচ্চাদেরকে, কারণ যদি ফেলে ঠেলে দেয়। তাই একটা বাচ্চার কোল থেকে হড়কে যাচ্ছিলো, আমি বললাম মাথায় থাক আমার চড়কে ওঠা মেয়ের। তো যাই হোক চলো, আমার পার্সেল এসছে। পার্সেলটা কোনা থেকে অর্ডার করেছিলাম, 4টে নাইটি। এই দেখো, এই যে এই হলুদ নাইটিটা দেখতে ভালো, কিন্তু অতটা জুতের না। এই নাইটিটা তো একদম বাজে, আমার একদম পছন্দ হয়নি কালারটা দেখে। আর এই নাইটিটা পছন্দ হয়েছে, এটা বেশ ভালো। সব থেকে আমার বেশি ভালো লেগেছে কোনটা বলো তো? এই দেখো এটা, এটা সত্যিই সুন্দর, এটা খুবই ভালো। যেমন দাম তেমন গুড়, নাইটিগুলো ভালো, সব কটা 400 টাকার ওপরে, একটা হচ্ছে 365 টাকা। যাই হোক, এই দেখো আমাদের এদিকে লেবু গাছে লেবু হয়েছে, আম গাছে আম হয়েছে কত, সেটুকুই তোমাদের সঙ্গে জুম করে শেয়ার করে দেখালাম, বেশ ভালো লাগছে।
হ্যাঁ কোনটা কোনটা দেখাবো সেগুলো
আর এদিকে আরও একটি পার্সেল এসছে, এর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম একটা ঘর মোছা বালতি অর্ডার করেছিলাম, সেটা একজনকে গিফট করা হয়েছে। তো আমার ভালো লেগেছে জন্য আমিও একটা কিনেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু সেই ভিডিওটা আর শেয়ার করিনি। এই দেখো, এই বালতিটা আমার জন্য আমি নিয়েছি ঘর মোছার, খুবই ভালো, খুবই সুন্দর। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকে ভিডিওটা এই পর্যন্তই, tata, bye bye, love you all, সকলে ভালো থেকো, বাই।